আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটা দেখতেছেন, তো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে যে রুফিং টাইলসের ভিডিও দেই কিংবা টাইলসের ভিডিও দেই, এর পাশাপাশি আমরা আজকে মূলত আমাদের এখানে এই যে টপ ফ্লোরে যে পার্কিং টাইলসের ভিডিওটা দেখতেছেন আপনারা, আমরা এখানে ওয়াটারপ্রুফিং যে পার্কিং টাইলসগুলো বসাইতেছি, তো এটার একটা বিশেষত্ব হচ্ছে, আমি আপনাদেরকে যদি আজকে একদম প্র্যাকটিক্যালি দেখাই আমাদের এটার যে বিশেষত্ব, তা আমরা এই জায়গায় এই স্থানটাতে আমরা মূলত গতকালকে আমরা পানি দিয়েছিলাম এই স্থানটাতে। এখনও দেখেন পানির পজিশনটা এই যে গতকাল। তো আপনারা চাইলে কিন্তু আপনার পছন্দ মতো করে চাইলে এই ধরনের পার্কিং টাইলসগুলো কিন্তু আপনি আপনার নিজের পছন্দ মতো করে কিন্তু বসাইতে পারেন। তো আমরা মূলত যে পার্কিং টাইলসগুলো কাজ করি কিংবা পার্কিং টাইলসগুলো বসাইতেছি, এই ধরনের কাজগুলো কিন্তু আমরা টাইলসের পাশাপাশি রুফ টাইলসের পাশাপাশি আমরা কিন্তু এখন টপ ফ্লোর পার্কিং টাইলসগুলো বিক্রি করতেছি। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের আপনার নিজের পছন্দ মতো মডিফাই করে আপনারা যদি কেউ যদি চান যে আপনার পাঁচতলা সাততলা ছাদের উপরে আপনি আপনার পছন্দ মতো করে যদি হেলিবোর্ড ডিজাইন করতেছেন, তাহলে কিন্তু চাইলে এই ধরনের ডিজাইনগুলো কিন্তু খুব সহজে করতে পারবেন। তা আমরা এখানে যে কাজটা করছি আপনারা যদি একটু দেখাই, এই রেড কালার এবং বেজ কালার দিয়ে এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, কাজ কিন্তু চলমান আছে এখনও। তো আমরা এই যে বাড়িটা করছি, কেরালা ডিজাইনের যে বাড়িটা করছি, এখানে এই বাড়িটার মাঝখানে খুব একদম খুবই সুন্দরভাবে একটা কিন্তু ইয়া দেওয়া হয়েছে এবং চতুর্পাশে কিন্তু রুফ টাইলসের ডিজাইনটা দেওয়া হয়েছে এবং এই পাশে ডুপ্লেক্স ডিজাইনের একটা চৌতলা ডিজাইন করা হয়েছে এবং পুরো পুরো পার্কিংটাকে আমরা খুব সুন্দরভাবে সাজানোর চেষ্টা করছি। যখন কমপ্লিটলি কাজটা হবে আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটা আউটলুক দেওয়ার জন্য। তো এই ধরনের আপনারা চাইলে কিন্তু আপনার পছন্দ মতো করে চাইলে কিন্তু আমাদেরকে দিয়ে কাজগুলো করাইতে পারবেন। প্লাস পাশাপাশি আমাদেরকে দিয়ে চাইলে কিন্তু আপনার এই পার্কিং টাইলসের পাশাপাশি রুফ টাইলস বলেন, সিরামিক্স বলেন এবং হচ্ছে টাইলস বলেন, আধুনিক টাইলস ফিটিংসের আমাদের একদম কিন্তু দক্ষ কারিগরগুলো আছে, আপনারা চাইলে কিন্তু সবগুলো। তো এই বাড়িতে আমরা যেটা করতেছি, রুফ টাইলসের কাজ অলরেডি শেষ এবং টাইলসের কাজ কিন্তু চলমান, টাইলসের কাজ এবং ভিতরে চলমান। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত আস্তে আস্তে ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং কমপ্লিটলি যখন আমাদের বাড়ির এই কাজটা হবে আমরা চেষ্টা করবো আপনাদের ভিডিও দেওয়ার জন্য। তো সেই পর্যন্ত আপনারা যদি আমাদের ভিডিওগুলো মানে দেখতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে হবে এবং আপনাদেরকে অবশ্যই পেজটি ফলো করে রাখতে হবে, কারণ আপনি যদি পেজটি ফলো করে রাখেন তাহলে কিন্তু আপনারা পরবর্তী নেক্সট ভিডিওটা কিন্তু পেয়ে যাবেন। এবং এইবারে এই যে কাজটা করতেছি এটা কিন্তু সম্পূর্ণটা আপডেট পেয়ে যাবেন। তো অনেক অনেক প্রবাসী বাইরে কিন্তু চাইতেছেন যে আপনার পছন্দ মতো করে এই ধরনের কাজগুলো কিন্তু করাইতে, অনেক সময় দেখা যাচ্ছে আপনার বাড়ির যে ডিজাইন করতে ডিজাইন অনুযায়ী কিন্তু কাজ করাইতে পারে না। তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে আপনারা যদি আমাদেরকে যেগুলো এই ধরনের কাজগুলো করাইতে চান তাহলে সেক্ষেত্রে আপনার পছন্দ মতো যেভাবে আপনি ডিজাইনগুলো দিতেছেন কিংবা যেভাবে আপনি ডিজাইনগুলো চাইতেছেন সেভাবে কিন্তু আমরা কাজগুলো করবো, এতটুকু আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি। পাশাপাশি আমাদের এই এতটুকু নিশ্চয়তা দিতে আমাদের শোরুম কিন্তু ঢাকা বাংলা মোটরে আপনার কিন্তু আসলে বা আপনি আপনার পছন্দ মতো কোনো ডিজাইন যদি থেকে থাকে তাহলে আমাদের বিডিএসকে নাম্বারে কিন্তু ফোন দিয়ে আপনার পছন্দ মতো ডিজাইন আপনি যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন আপনি অতটুকু ইয়া করতে পারেন যে আমরা আপনাকে বাড়ির মাল একদম কাজ কমপ্লিটলি করানো পর্যন্ত সম্পূর্ণ দায়ভারটা কিন্তু দায়িত্বটা কিন্তু আমাদের উপর দিতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে আমার ফোন দিয়ে আপনি আপনার পছন্দ মতো মালগুলো কিন্তু আমাদেরকে দিয়ে লাগাতে পারবেন, প্লাস এসে আমাদেরকে থেকে কিন্তু কাজগুলো নিতে পারবেন। তো আমরা এখন এই জায়গায় যে কাজটা করাইতেছি, এখন এই যে পার্কিং টাইলসের কাজটা কিন্তু চলমান। তো অনেক সময় আমরা যেটা দেখছি, ফলো করছি যে পার্কিং টাইলসে যখন আপনারা ছাদে টাইলস লাগান, তো সেক্ষেত্রে অনেক সময় হয় কি, টাইলস যখন কমপ্লিট করেন অনেক সময় দেখা যাচ্ছে 2-1 বছর পরে পার্কিং টাইলসের ছাদগুলো দেখা যাচ্ছে আপনার এই ইয়া হয়ে যায়, কোনো এক কোনা উঠে যায় বা দু একটা মাল দেখা যাচ্ছে সলটা উঠে যায়। তো এটার জন্য আপনারা কিন্তু চাইলে বিশেষ কিছু গ্লু বা বিশেষ কিছু সিমেন্ট ব্যবহার করতে পারেন। এটা অনেকগুলো কোম্পানি, আমি নাম বলবো না, অনেকগুলো কোম্পানির ওয়াটারপ্রুফ সিমেন্ট পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা ব্যবহার করতে পারেন। আর এখানে যে মেইন ইস্যুটা কাজ করে সেটা হচ্ছে অবশ্যই একজন দক্ষ মিস্ত্রি, কারণ হচ্ছে একজন দক্ষ মিস্ত্রি পারে যে একটা ছাদে সম্পূর্ণটা প্রোটেক্ট দিতে, এবং হচ্ছে আপনার ছাদকে যদি ড্যামেজ করতে, মানে ড্যামেজ থেকে সম্পূর্ণটা সুরক্ষা দেওয়ার জন্য কিন্তু একজন দক্ষ কারিগরের কিন্তু এখানে কিন্তু যথেষ্ট। তো সেই জন্য আপনাদেরকে সবসময় বলি যে আপনি যখন আপনি ছাদে বিশেষ করে কাজ করাবেন, সেখানে অনেক সময় অনেক বাড়িতে দেখছি আপনারা যদি আপনার ছাদে যদি এরকম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সময় দেখছি যে একদম টপ ফ্লোরে যেটা আছে, দেখা যাচ্ছে পাঁচতলা বিল্ডিং হলে ছয়তলার যে টপ ফ্লোরটা আছে, টপ ফ্লোর দেখা যাচ্ছে নিচে দিয়া রঙগুলো উঠে যেতেছে, ড্যামেজ হয়ে যেতেছে। তো সেক্ষেত্রে আমি আপনাকে এখানে 100% দোষ দেবো যে আপনি হয়তো যে মিস্ত্রিকে দিয়ে কাজ করেছেন বা যে আপনার মিস্ত্রি দিয়ে কাজ করাইছেন, তো সে অবশ্যই একজন মানে সে এখানে কিন্তু তার কিছুটা গাফিলতি আছে। যদি গাফিলতি না থাকতো তাহলে কিন্তু সে অবশ্যই এখানে ছাদকে কারণ এসে এখানে বাড়িওয়ালারা যেটা হয় আমরা দেখছি প্রতিনিয়ত, সে চায় যে অবশ্যই একটা ভালো কাজ, তার যত টাকা খরচ হোক না কেন, কিন্তু এই জিনিসটা যদি সে না জানে তাহলে সেক্ষেত্রে আপনাকে কিভাবে আপনাকে এতটুকু নিশ্চয়তা দিতে পারে। তো সেই জন্য আমরা সবসময় আপনাকে এটাই বলি যে আপনি একজন দক্ষ মিস্ত্রি নেন, কারণ মিস্ত্রি আপনাকে সঠিক পথে সঠিক সাজেশনটা কিন্তু দিতে পারবে। তো সেই জন্য আপনি চাইলে কিন্তু আমাদের থেকে ভিডিও স্ক্রিন নাম্বার ফোন দিতে পারেন, চাইলে কিন্তু আমাদের থেকে কাজগুলো কিন্তু করতে পারেন। এই ধরনের সিরামিক্সগুলো যদি আপনার পছন্দ মতো করে আপনারা যদি নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারেন। আর ডুপ্লেক্স বাড়ি কিংবা বলেন টাইলস বলেন বা পার্কিং টাইলস কিংবা যেটাই বলেন না কেন, এগুলো কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে চারতলা পাঁচতলা ছাদের উপর অনেক সময় হেলিবোর্ড ডিজাইন করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের রেড কালার এবং বেজ কালার ডিজাইনটা দিয়ে কিন্তু আপনারা করতে পারেন। এবং এই ধরনের বাংলো বাড়িগুলো কিন্তু বিশেষ করে গ্রাম অঞ্চলেই হয়, চাইলে কিন্তু অনেক কিন্তু প্রবাসী বাইরেও কিন্তু আছেন, তো চাইলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার ফোন দিতে পারেন। যাই সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি সামান্য পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা একটু লাইক করে দেবেন এবং শেয়ার করে আপনার মূল্যবান মতামত জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে, এবং শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দেবেন। এই জন্যে যদি কখনো পরবর্তীতে আপনার যদি প্রয়োজন হয় বা প্রয়োজন বোধ মনে করেন যে আপনার এই মালটা প্রয়োজন বা এই রুফ টাইলসগুলো প্রয়োজন কিংবা এই টাইলসের মিস্ত্রিগুলো প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি টাইম লাইনে রেখে দেন তাহলে কিন্তু খুব সহজে কিন্তু পেয়ে যাবেন, দেখা যাচ্ছে আমাদেরকে আর খোঁজার প্রয়োজন নেই। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের যদি এই ভিডিও আমাদের সম্পূর্ণ এই টাইলস বলেন, রুফ টাইলস বলেন, পার্কিং টাইলস বলেন, যত ধরনের আমাদের যত প্রোডাক্ট আছে টালিলাগাই.com কিন্তু আপনারা কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। এখন থেকে আপনি কিন্তু সার্চ করতে পারেন www.talilagai.com, তাহলে সেখানে কিন্তু আমাদের কাজের A to Z সব কিছু বায়োডাটা দেওয়া আছে, চাইলে কিন্তু আমাদের সেখানে বায়োডাটাতে ঘুরে আসতে পারেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।